দোস্ত একরামুল, তুই তো বিয়া করবা তাহাছি রে।
কিরে? হ্যাঁ,
বর্তমান যে যুগ যাবে না, এই অত এলাকার খবর তুই জানিস?
কি হয়েছে?
ইলা খবর মোটে আছে।
তোর দ্য আছে কয়েকদিন।
হ্যাঁ, সকালে যেলা ঘুম থেকে উঠেছে ভাতারটা, মায়েরা যে থাকে এ ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে থালি বাসন দিয়ে তারপর মায়েরা টাকাছে ওঠায়।
হ্যাঁ,
আবার মনে কর যে চা বানাচ্ছে, চা বানা মেয়েরা আগত দিছে।
এই হচ্ছে কাবজাব।
আরো শুন বিকালিয়া গল্প যেটা দুপুরে হয়, মাইয়া মানছি যা মায়ারা মনে করছে খায় গুছু করে যা থাকিছে, কাপড় খুলে দিছে না, ইলা আর ভাতারটা ধুয়ে দিছে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার।
স্বাভাবিক, তুই তাহলে ধুবো।
I am to god.
ওকে ঠিক আছে, তাহলে রাতের গল্পটা শুন। স্বামী কি মাইয়া মারিবে? মাইয়া স্বামী মারছে, কেঁচা মাই লুঙ্গি টুঙ্গি চিরে সারা মাইরে চোদনা আতীত।
হয় নাকি?
হ্যাঁ,
এই দেশ স্বাধীন করে এই অবস্থা,
এই অবস্থা। এরা যদি বিয়া সাথী করিবা চাইস তাহলে মোটে যোগাযোগ করে মুই তো ঘটকালি গান করিম। আর যদি কই যে মোর এলা কাজ যাবে হবা নাই, তাহলে বুঝা পাচ্ছি হাতে আর কিন গুয়ায় বাস।
গুয়ায় বাস।
এর নাম হলো কি সর্বনাশ।
হ্যাঁ, সর্বনাশ। মইচু কপাল আর কি, ওই মনে হয় খেতার বালিশ।
কি খেতার বালিশ।
বিয়া তোর নাম গন্ধ নেই, বিয়ার মন মনে আজ হবার নয় বর্তমান যে যুগ জামানা।
হ্যাঁ, হবা না। ওই আত্রি বেলা আছে না, বিয়া সাথী আর কি করবো, যে কোল বাড়িটা ছিলেন এতক্ষণ লম্বা, মনে জাম কাটা ধরিব, ধরে উপর থাকি হইব, বিয়ার মজাটা উঠিয়ে নিব।
হুম, হ্যাঁ, উড়ে মনে করি উঠিয়ে নিব। হয়েছে বাবু, আর কইন না, এই পঁচিশ সালে মনে মনে হয় না বিয়া হবে।
হয়েছে তোর বিয়া হবে
এই যখন দেখব যে যুগ জামানা ভালো, হ্যাঁ, তখন বিয়াটা করিম।
ভালো। হ্যাঁ, ওই যে একটা গান আছে না, মোর মলম লাগা দাও কোন কোন জায়গায় ব্যথা গো স্বামী আমার মলম লাগাই দাও।
হয়েছে হয়েছে তো যেলা শোনালো বিয়ার মন মনে আছে না দিলা নষ্ট হয়ে গেল।
আচ্ছা, তোর যদি এনার্জি নষ্ট হয়, যা বিয়া করছে তার কি হয়েছে?
ওই সারা সারা।
সারা সারা তাহলে ধ্বংস হয়।
कैसा लगा मेरा मजाक?